প্রথমে শুরু করলাম শাপলার বড়া দিয়ে।
বললাম না।
নে। আর নিবি মা? শাপলার বড়াটা একটা কেস হয়েছে কি,
কি?
একটা কেস হয়ে গেছে কি,
এমা।
লবণটা দুবার দিয়ে ফেলেছি।
না না,
দুবার?
চটকানোর সময় লবণ দিয়েছি, আবার পরে
ঠিকই আছে।
দাও।
লবণ দিতে হয়েছে। ডাল দেবো?
হুম, ডাল দাও।
টক ডাল?
না, মিষ্টি ডাল দাও।
না, টক ডাল করেছি আজকে।
দাও।
কি দিয়ে টক ডাল?
আম দিয়ে টক ডাল।
আম।
তুই কি টক ডালতে ভাত পোড়া খাবি নাকি?
তাহলে ওটা মাছ দিয়ে খাবো, এটা টক ডাল দিয়ে খাবো।
এ বাবা, ওইটা নিবি, ওই তরকারি নিবি না?
ঘরেই খাবো।
দাও। টক ডাল।
ব্যাস, ছেড়ে দাও।
এ মা, তুই টক ডাল খাস না মা, তোর আজকে ইঞ্জেকশন দিয়েছে।
অ্যাসিড, এই মানে ইঞ্জেকশন দিয়েছে না? তুই কি এই ভাজা মাছটাই খাবি?
হ্যাঁ, বলছে খাবে তো।
বুঝতেই পারছিলাম না।
আর দাও না, দাও দাও।
এই তো ডাল।
এটা মধ্যে কি রেখেছো দেখি আবার।
আচ্ছা, এই এক পিস কাতলা মাছের ভাজা, এটা কিন্তু আমি থালাতে দিয়েছিলাম, তো সেটাই সোনামা খাচ্ছে। এই আর সোনামার আজকে মানে ইঞ্জেকশন দেওয়া হয়েছে তোমার?
এই মাছটা খাবে, এই মাছটা ভালো আছে তো।
লাগেনি।
ও 11 বছর, 11 বছর ইঞ্জেকশন দিল এটা। যাই হোক, সামান্য কিছু রান্না বান্না হয়েছে আজকে। বাজারে যেতে পারছি না, দোকানের কাজের ব্যস্ততায় আর বাজারে যেতে পারছি না। কি কি রান্না বান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই।
টক ডাল।
টক ডাল হয়েছে। এই দেখো, এখানে বটবটি, আলু, কুমড়ো, এইটা হচ্ছে বড়ি, গাঠি কচু সব দিয়ে এটা একটা তরকারি হয়েছে। পেঁপে দিয়েছি, পটল দিয়েছি। এই তরকারিটা খুব ভালো হয়েছে, আমি দেখে যতটা বুঝতে পারছি। এবার খেয়ে তোরা বলবে। আমাদের গাঠি পড়লো কিনা আমি জানি না, মনে হয় গাঠি পড়েছে নাকি?
না, হয়নি, হয়নি।
পড়লে দিবি। এটা এসে দেবো?
আলু পটল দাও।
এটা দেবো?
দাও। হুম, খেয়ে নাও।
এদের আবার বেছে বেছে পেঁপে দেবো একটা?
ঝাল না রে,
আর কিছু লাগবে না, হয়ে গেছে আমার।
তো সব দিয়ে এই তরকারিটা রান্না করেছি। আর এখানে করেছি ভোলা মাছের ঝাল, সাদা আর কালো সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল হয়েছে। এর আগের দিন আমি ঝোল করেছিলাম, এরা বললো ঝোল করতে না, তাই যাই হোক। আর এই দেখো, এটা হচ্ছে পটল আলুর তরকারি, তবে এটা রাত্রেবেলার জন্য। আমার আর কোনো সবজি নেই সত্যি বলতে, রাত্রেবেলা আর কিচ্ছু রান্না করতে ইচ্ছা করে না। এই দেখো বন্ধুরা, এই রয়েছে পটল আলুর তরকারি। তো আমি রাত্রেবেলার জন্য এটা দিলাম, খেয়ে নিয়েছি মনে হয়।
তুই বড়ি দিলে না একটু? না।
গাটা মনে হচ্ছে কি গরম গরম লাগছে।
বইটা রেখে দিত ওখানে।
ও, নে, এই তো বলবি।
তাই আমি বইটা তো আমি খেলাম না।
আমার দাও।
কি বাবা? পুঁই শাক না মা এটা?
আলু রেখে দেবো।
আচ্ছা, বলে কি পুঁই শাক?
ও।
তোরা যদি সবাই আলু রেখে খা, তাহলে আমি আর সবজি কাকে দেবো বল?
কুমড়ো দে।
এই তো, তাহলে ঘেটে ঘেটে দিতে হবে তোকে। আলু পড়েছে বলে এটা আমার মনে হয় না, পেঁপে মনে হয় পড়েছে না আলু।
আমি নেবো না, পেঁপে হলেও চলবে।
এই যে পেঁপে আছে নিচে একটা।
পেঁপে হলেও চলবে আমার।
হ্যাঁ, পেঁপে আমিও নিলাম। এই দেখো, এই সবজিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এই সবজিটা খাওয়া উপকার অনেক।
পুঁই শাক না, পুঁই শাক।
এটা পুঁই শাক না, এটা সব মিশিয়ে তরকারি। রাতের বেলা চিন্তা থাকলো না আমার, কারণ এই তরকারিটা থাকলে রাতে রুটিটা খালি করবো ব্যাস, আর কিচ্ছু না, কারণ উপরে আস্তে আস্তে সময় লেগে যায়।
ওই যে এসছে মহারাজা।
এই কোথায় উঁচু করেছিস আজকে তুই?
চলে যাবো।
দাঁড়া,
এই বড়টা রেখে দাও মাছটা।
মনে হচ্ছে একটু গাটা, মনে হচ্ছে গাটা একটু গরম গরম লাগছে।
আমার তো গা ঠান্ডা লাগতে লাগবে। আমি ধরছি।
ইঞ্জেকশন পড়েছে তো?
আরে পড়া ছুটতে হবে।
এটা ওষুধ খাওয়া দেবা,
কখন?
খাওয়া দাওয়ার পরে আধা 10 মিনিট পরে খেয়ে নিবি, ব্যথা জ্বর সব কমে যাবে।
ওটা কি ব্যথার ওষুধ?
জ্বর নেই, ব্যথাও নেই, এটাই ভালো লাগে না।
গাঠিটা একদম সাদা ছিল। এই রান্নাই করেছি। আবারও বাজার যেতে হবে, বাজার যায় না অনেক দিন ধরে। সেই কাঁকড়া এনেছে আজকে, তবেকারের বাজার মানে রান্না চলছে আমার। সবজি ছিল ফ্রিজে, এখন আর 2-3 দিন পর যাবো বাজারে। কাতলা মাছ আছে, 6 পিস না 7 পিস কাতলা মাছ আছে। যাই হোক, এই শাপলার বড়াটা না রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি চালের গুঁড়ো আর হচ্ছে বেসন দিয়ে করেছি।
আবার এখানে এসছিস?
দারুণ। কি দিয়ে খাবো আমি?
হুম,
এই মাছ নেবো না,
হুম, এ কি মাছ?
এই মাছ নেবো না।
ঝোল ঝোল নিবি?
তাই পটল দিয়ে দেবো।
না, ওটা কি মাছ?
পটল তো দাও।
এটা পটল রাত্রেবেলার জন্য মা, ও টক ডাল খেতে পারবে না এখন।
ভোলা মাছ,
না না, ওটা দাও, মাছ দাও, মাছ দাও, মাছের ঝোল দাও।
মাছ নেই, ভোলা মাছ নেই?
মাছের ঝোল দেবো?
ভোলা মাছের ঝোলটা দিয়ে খা, ভালো লাগে।
হ্যাঁ,
সেটাই তো আমি বলছি যে ভোলা মাছের ঝোলটা দিয়ে খা।
এটা ভোলা মাছ খা,
ভোলা মাছ নিবি?
একটা মাছ আছে আমার পাতে। আর না
দেখো ভালো হয়েছে ঝোলটা,
ভোলা মাছ দিয়ে খেতে পারছি।
ঝোলটা ভালো হয়েছে।
হুম,
বোকামি করলে তুই একটু পটল দিয়ে দিতি, তারপরে মাছের ঝোল দিয়ে খেয়ে নিতি।
না, পটল খাবো না।
এতগুলো ভাত খাবি না?
তা দিয়ে দে, ভাত লাগলে দিয়ে দে।
আমি বললাম তো,
না, আমার লাগবো না, লাগবে না মা।
এই যে বলে খিদে পেয়েছে তোর,
তখন বললাম
তুই আমাকে বললি মা তুমি খাবা না।
না, বললাম আমার বেলা যাচ্ছিল না।
তার মধ্যে আগের দিন আমি বড়া ভেজেছিলাম, পুঁই পাতার বড়া, সেটার একটু ব্যাটার ছিল, ওটাও দিয়েছি এর মধ্যে। ওটা আগে মনে ছিল না, এটা মাখার পরে মনে পড়েছে। ওটার মধ্যে লবণ ছিল, দুটো লবণ এক হয়ে গেছে।
প্রবলেম হচ্ছে না।
আর
ডাল দিয়ে খেলে প্রবলেম লাগে না। তা ওই ভোলা না।
নিতে হচ্ছে করছে না নিতে হচ্ছে করছে।
এটা হচ্ছে পোয়া ভোলা, পোয়া ভোলাও না, পোয়া ভোলাটা সরু হয়, তাই তো মা?
মাছটাকে নিয়ে নাও ভাবছি।
আচ্ছা দে, এটা খেয়ে দেখ আগে। ভাতটা না খাচ্ছে না, মাছ মাছ করে যাচ্ছে সেই থেকে।
কি
এদিকে যদি আমার মাছ ভাজাটা না দিতাম ওটা তো খুব অসুবিধা হতো, কাউকে যদি কারোর পাতা যদি দিতাম, দাদার পাতা দিলে তখন ওরকম করতো, তাকায় থাকতো।
রাতে খেতে খেতি, রাতে খেতে পারতে হবে রাতে।
তা দিয়ে দেবো আমি, ওই ভাজা মাছ না খেয়ে দিয়ে
না না, রাতে খেতে দিবি, রাতে খেয়ে নিবি বাটি করে।
কি কোনটা?
আজকে লেবু নেই জানো, কারোর পাতে লেবু নিতে পারলাম না।
বলে সবজিওয়ালা এসেছিলো।
সকালেই এসেছি।
হুম,
আবার যাবো বাজারে, তারপরে
বাইরে সবজিওয়ালা এসেছিলো বলি হলো।
চাটনি করিনি, এই মেনু আজকে।
ডিম নিবি?
না।
ভোলা মাছের ডিম।
অনেক বড় বড় মাছের পিস ছিল, সত্যি কথা বলতে বেশি বড় ভালো লাগে না আমার, মিডিয়াম সাইজটাই ঠিক আছে। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না, খাওয়া দাওয়া করে নি আমরা। টাটা করে দাও আমার।
টাটা।